الذين آمنوا لا تأكلوا الربا أضعافا مضاعفة واتقوا الله لعلكم تفلحون. واتقوا النار التي أعدت للكافرين وأطيعوا الله والرسول لعلكم ترحمون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
ইসলাম দেশ মানবতার অত্যন্ত প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ গুণবতী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে এ পর্যায়ে সভাপতির উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গুণবতী ইউনিয়ন শাখার সম্মানিত আহ্বায়ক মাওলানা ইসরাফিল সাহেব। এ পর্যায়ে উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন মাওলানা ইসরাফিল সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, আমি আসলে কালকে রাত্রে থেকে অসুস্থ, একটু পায়ে কি যেন ব্যথা করতেছে, এই জন্য যাক আপনারা সবাই আসছেন, আপনাকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা স্থানীয় ওলামায়ে কেরাম আছেন এবং জেলা এবং থানা থেকেও নেতারা আসছেন, ওনাদের বক্তব্য শুনবেন এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গুণবতী ইউনিয়ন শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মাওলানা নুরুল হুদা। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা নুরুল হুদা।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال تعالى: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. আমরা সকলে একবার দুরূদ ইব্রাহিমী পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ইসলামী আন্দোলন বাংলাদেশ গুণবতী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ এবং মঞ্চ আমাদের আমার সামনে উপস্থিত উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, আজকে গুণবতী ইউনিয়ন শাখা ইফতার মাহফিল কেন করা হয়েছে আপনারা সবাই অবগত আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে ফরমান, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। এখন আমরা মুখে শুধু ইসলাম দাবি করলে হবে না, আমাদেরকে ইসলামের পূর্ণাঙ্গ সমস্ত বিধানগুলোকে আমাকে মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ইসলামের উপর জীবনযাপন করার মতো যেন তৌফিক দান করে, সেজন্য আমরা ইসলামকে পরিচর্যা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন তারুণ্যের দীপ্ত উড়ন্ত মিশন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চৌদ্দগ্রাম উপজেলা দক্ষিণ শাখার সংগ্রামী সহসভাপতি জনাব কামরুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন জনাব কামরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ও ইসলামী আন্দোলন বাংলাদেশ গুণবতী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল ও পূর্ণাঙ্গ কমিটি সম্মেলন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, সকল সংগঠনের সমন্বয় মিলে আমরা ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা ইসলামী ছাত্র আন্দোলনের কাজ কি? এক ঝাঁক মেধাবী ছাত্র নিয়ে আগামীর বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত সমাজ গঠন করা। তাহলে শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, লুটপাট মুক্ত সমাজ গঠন করতে হলে স্বচ্ছ ব্যক্তি প্রয়োজন। যেভাবে আমাদের সচিব প্রয়োজন, বিসিএস ক্যাডার প্রয়োজন, আমাদের শিক্ষা সচিব প্রয়োজন, প্রধানমন্ত্রীও আমাদের প্রয়োজন ইসলামিক চিন্তাধারা। Islam is the complete code of life. Allah said Islam is the complete code of life. অত ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। যদি আমি যদি বলি ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ওই ইসলামের ভিতরে রাজনীতি নাই, তাহলে ওই ইসলাম অসম্পূর্ণ ইসলাম, ঠিকই না?
আর যদি বলি ওই ইসলামের ভিতরে অর্থনীতি নেই, তাহলে এটা অপরিপূর্ণ ইসলাম ইসলাম তাহলে এটা পুরো জাতির জন্য একটা নিয়ামত হতে পারে না। আর বিশ্বনবী আমাদের জন্য যে ইসলাম নিয়ে আসছে, এটা হলো যে কমপ্লিট কোড অফ লাইফ, মানে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে মানুষের অর্থনীতিকে কিভাবে উন্নত করা যাবে, একটা রাষ্ট্রের শোষণ থেকে কিভাবে মুক্ত করা যাবে জাতিকে, সেই ক্ষেত্রে অবদান রাখে। যেভাবে আমাদের জাকাত ব্যবস্থা, ফিতরা, যে এগুলো এগুলোর মাধ্যমে কিভাবে একটা সমাজকে দাঁড় করানো হয়, ইসলামী অর্থনৈতিক থিসিসটা কি, চিন্তাটা কি, ওইগুলো আমাদেরকে বিভিন্ন আলোচনার মাধ্যমে এটাকে বাস্তবায়ন করতে হবে, জাতিকে সচেতন করতে হবে। আমাদের যে সমাজ, বর্তমান যে সমাজ ব্যবস্থা, শোষণ, মানে মানুষের রক্তে টাকা নিয়ে তারা সচিব বিভিন্নভাবে লোক নিয়োগ করতেছে। এখন ওইখানে লোক অতিরিক্ত অতিরিক্ত লোক থাকার কারণে যে কাজের থেকে বাজনা বেশি হয়, এই এই কারণে রাষ্ট্রের অনেক ব্যয় হয়, মানুষের যে উন্নয়নগুলো বা মানুষের যে অধিকার সেবাগুলো এগুলো বাস্তবায়ন না। এই জন্য আমরা আসি ইসলামী আন্দোলনকে শক্তিশালী করি। শুধু ইসলামী আন্দোলন, ইসলামের জন্য আমরা কাজ করব। আমরা আমাদের যে বাংলাদেশের ভিতরে যারাই যেখানে দাঁড়াবে যেন যোগ্য প্রার্থীকে আমরা ভোট দিতে পারি এবং কি জয়যুক্ত করতে পারি। এবং ইসলাম কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থা না, গণতান্ত্রিক এটা একটা আরেক আরেকটা আলোচনা, এখানে হয়তো অল্প সময়, ওই জন্য আলোচনা টানতেছি না। আমরা কিভাবে আবার পথমুখী ধারার মাধ্যমে আমরা এগিয়ে যাব, এগুলো আমরা অন্য সময় আলোচনার মধ্যে আনবো। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চৌদ্দগ্রাম উপজেলা দক্ষিণ শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মাওলানা মুবারক হোসাইন। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মুবারক হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ গুণবতী ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের ইউনিয়ন সম্মেলন ও ইফতার মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সমস্ত সংগঠনের দায়িত্বশীল কর্মী সদস্য ভাইরা, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি, যিনি আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে অবসর করে আজকের এই প্রোগ্রামে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, পঞ্চান্ন বছর হয়েছে বাংলাদেশের বয়স।
উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা এই বাংলাদেশের মধ্যে অনেক সরকারের পতন দেখেছি, অনেক ক্ষমতার পতন দেখেছি, অনেক সরকারের পরিবর্তন আমরা দেখেছি, ঠিক না? কিন্তু পঞ্চান্ন বছরেও বাংলাদেশে এখনো পর্যন্ত মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হয় নাই। বাংলাদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পায় নাই। বাংলাদেশের কোনো একটা সেক্টরেই সফলতা আসে নাই। আমরা এটা বুঝতে পারি, বিশ্লেষণ করলে এটাই আমরা নিশ্চিত হই যে একমাত্র ইসলামী ব্যবস্থা না থাকার কারণেই আজকে বাংলাদেশের পঞ্চান্ন বছর বয়স হওয়ার পরেও বাংলাদেশ এখনো সফলতার মাপকাঠিতে পৌঁছতে পারে নাই। আজকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার কথা যদি বলা হয়, অনেকেই চিন্তা করে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হলে কল্লা কাটিয়ে নেব, হাত কাটিয়ে ফেলবে, সঙ্গে সার করবে। আচ্ছা কাকে? আচ্ছা বলেন তো, ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠা হয় কার হাত কাটবে? চোরের হাত। আমার টেনশন কি, আমি কি চোর? বলেন তো আমি কি চোর? তাহলে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হলে হাত কাটবে, তার টেনশন হয়, সে তো নিশ্চয় চোর, ঠিক না? ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হলে হাত কাটবে, সঙ্গে সাথ করবে, এগুলো আমরা প্রকাশ করি। কিন্তু আমাদের প্রকাশ করা উচিত, যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয় বাংলাদেশের মেম্বার থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আল্লাহওয়ালা আল্লাহ ভীরু লোকরাই বসবে। যদি আল্লাহওয়ালা লোকরা বসে কি হবে? এদেশের মানুষের যে গরিব দুঃখী মানুষের জন্য ইউনিয়ন পরিষদের যে গম, রিলিফের গম, চাউল যেগুলো বাজেট হয়, এগুলা দুর্নীতি হবে না, এগুলা চাঁদাবাজি হবে না। এগুলা দুইশো প্যাকেট আসলে বিশ প্যাকেট মানুষের মাঝে দিয়ে একশো আশি প্যাকেট নেতাকর্মীরা ভাগাভাগি করে নিবে না। যদি ইসলামী হুকুমত না আসে, আগা আরো পঞ্চাশ বছরও যদি যত দলই আসুক, যত নেতাই আসুক, সেই আগের মতোই চলতে থাকবে। দুইশো বস্তা চাউল আসবে, বিশ বস্তা জনগণে পাবে, আশি বস্তা নেতারা পাবে, ঠিক না? সুতরাং আমাদেরকে অতীত থেকে শিক্ষা অর্জন করতে হবে। গত পঞ্চান্ন বছরে আমরা অনেক সরকারের পতন করেছি। সরকার একজন যখন চলে যায় উনি অনেক খারাপ, কিন্তু এক সরকার আসার পরে আবার আগের কথা আমরা ভুলে যাই। বাঙালি জাতি আমরা সেই পুরাতন কথাকে ভুলে যাই। গত পঞ্চান্ন বছরের ইতিহাসকে আমাদেরকে মনে রাখতে হবে। সুতরাং আগামী দিনে পঞ্চান্ন বছরের ইতিহাসকে সামনে রেখে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আগামীর বাংলাদেশ ইসলামী হুকুমতের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে ইসলামী হুকুমত থাকবে, ইসলামী হুকুমত চলবে। কোন চাঁদাবাজ, কোন টেন্ডারবাজ, কোন গুন্ডা, কোন মাস্তানের রাজনীতি বাংলাদেশে চলবে না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুক। যত রাজনৈতিক দল বাংলাদেশে আছে, আমরা চাই আগামীতে প্রত্যেকটা রাজনৈতিক দল মানুষের অধিকার নিয়ে কাজ করুক, মানুষের চিন্তা চেতনা নিয়ে কাজ করুক, সমস্ত দলকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আল্লাহ তাআলা সবাইকে ইসলামী যুব আন্দোলন চৌদ্দগ্রাম দক্ষিণ শাখার পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ গুণবতী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সদস্য সচিব জনাব আরিফ জিয়া। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব আরিফ জিয়া।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসলে আজকের এই ইফতার আয়োজন বাংলাদেশ ইসলামী আন্দোলন গুণবতী ইউনিয়ন শাখার কর্তৃক এই আয়োজনের প্রধান অতিথি মাওলানা কারি আব্দুল ওয়াহাব, সভাপতিত্ব করছেন মাওলানা মোহাম্মদ ইসরাফিল, আহ্বায়ক ইসলামী আন্দোলন বাংলাদেশ গুণবতী ইউনিয়ন শাখা। সর্বপ্রথম আমি মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আজকে সুন্দর এই মুহূর্তে উপস্থিত হয়ে নিজেকে অনেক গর্বিত এবং ধন্য মনে হচ্ছে। এখানে অনেক সমাজের অনেক যোগ্য ব্যক্তি এবং আমাদের ইসলামী বাংলাদেশ এই দেশে ইসলাম প্রতিষ্ঠার যে আন্দোলনে লড়াই সংগ্রামে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের অনুসারী, তাদের নেতৃত্বে দানকারী অনেক সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই ইফতারের আয়োজন সফল করার জন্য সবাই আন্তরিকতা কামনা করে আমি একটি কথা বলতে চাই, গুণবতীতে আপনারা আপনাদের সাংগঠনিক কাজ।